ফরিদপুরের সালথায় দেশীয় অস্ত্রসহ ৫ সদস্যের এক সক্রিয় ডাকাত দলকে আটক করেছে পুলিশ। আজ বৃহস্পতিবার ভোররাতে উপজেলা ভাওয়াল ইউনিয়নের কামদিয়া এলাকা থেকে এই অভিযান পরিচালনা করা হয়। সালথা প্রতিনিধি মোহাম্মদ পারভেজ মিয়া জানান, আটককৃতদের মধ্যে রয়েছে ডাকাত দলের প্রধান মাসুদ খা, যার বিরুদ্ধে ২৫টি চুরি ও ডাকাতির মামলা রয়েছে এবং ৫টি রয়েছে গ্রেপ্তারি পরোয়ানা। মাসুদ ফরিদপুরের কামদিয়া গ্রামের মৃত ছাতক খার ছেলে। এছাড়া আটক অন্যান্য সদস্যরা হলেন মনির হোসেন হারুন বিশ্বাসের ছেলে, মধুখালী উপজেলার মোছরদিয়া গ্রাম, লিমন সর্দার ভাওয়াল গ্রাম, মোহাম্মদ সাগর মোল্লা রামকান্তপুর গ্রাম, মহাসিন মাতব্বর চরকামদিয়া গ্রাম। সালথা থানার ওসি মোহাম্মদ আতাউর রহমান জানান, গোপন সংবাদের ভিত্তিতে ভোররাতে অভিযান চালিয়ে দেশীয় অস্ত্রসহ তাদের আটক করা হয়। দীর্ঘদিন ধরে এলাকায় তারা সক্রিয় ছিল।